এটা আমাদের উপর ইম্পোজ করা হয়েছিল। ওই যে সেভেন্টি ওয়ানে যেটা হয়েছিল, এটা আমাদের উপর ইম্পোজ করা হয়েছিল, আমরা মানি নাই।
জি স্যার, জি স্যার।
সেভেন্টিতে ইন্ডিয়ান ডিসি এবং এসপি সব চলে আসছিল, পোস্টিং হয়ে গেছিল, বাট we are freedom loving country, আমরা হতে দিই নাই। তাদের নাম ওরা ঢাকাতে চলে আসছিল, ফরিদপুরের ডিসি, রাজশাহী, আমি রাজশাহী ছিলাম, রাজশাহী ডিসি নাম অলরেডি পাবলিশ হয়ে গেছিল, তারা ইন্ডিয়া থেকে চলে আসছিল, তারা টেক ওভার করবে। আমরা তো এগুলো তো স্ট্রাগল করে বের হয়ে আসছি। আমি আমার সামনে দেখি ইন্ডিয়ান আর্মি কত জিনিস নিয়ে যাচ্ছে, আমি সামনে দেখছি মহানগর ক্রস করে সমস্ত ট্যাঙ্ক বলেন, গান বলেন, কামান বলেন, হাতিয়ার বলেন, আমার ক্যাডেট কলেজের সমস্ত জিনিস তারা স্টিলের প্লেট নিয়ে গেছে। একটা জেনারেটর ছিল সিনেমা দেখার জন্য ক্যাডেট, ওটাও নিয়ে গেছে তারা। নাটোর গণভবন থেকে সমস্ত জিনিস নিয়ে চলে গেছে। তো আমরা তো এগুলো প্রতিরোধ করেছি, তো আমাদেরকে তারা বানাতে চেয়েছিল। আপনারা জানেন কিনা জানি না, আমি এটা একটা বইয়ে পড়েছি, আপনার বইটার নাম বলতে Diplomacy at Peace and War, T N কাউলের লেখা বই। ওখানে অনেক ঘটনা উনি লিখেছেন। সেভেন্টি ফাইভের ডিসেম্বরে ইন্দিরা গান্ধী সিদ্ধান্ত দিল যে বাংলাদেশে দখল করে নাও। ওনার বই লেখা আছে, আমি কিন্তু আমার থেকে বলতেছি না। T N Kaul, Diplomacy at Peace and War, এবং সোভিয়েত ইউনিয়ন তখন এটা ক্লিয়ারেন্স দিল যে ওকে বাংলাদেশ তোমরা দখল করে নাও। আরে ভেরি ইন্টারেস্টিং। তখন তো আমি আমরা মিলিটারি একাডেমিতে ট্রেনিং করে কিছু খবর রাখিনি, পরে আমি অনেকদিন পরে বইটা পড়েছি। টি এন কাউল তখন ফরেন সেক্রেটারি ছিলেন। টি এন কাউল এবং আরেকজন ছিলেন নাম করা ডিপি ধর, এরা দুজন ইন্দিরা গান্ধীর কাছে গেলেন, যে বললেন যে ম্যাডাম, আর্মি কিন্তু ডিপ্লয়েড হয়ে গেছিল, Indian Army was deployed all around Bangladesh. ওনার বই যেটা লেখা আছে, আমি আমার থেকে একটু কথা বলতেছি, ওনার বই থেকে আমি বলতেছি। ওনারা যে বলে ম্যাডাম এটা করলে কিন্তু আমরা সামাল দিতে পারবো না। বলে কেন? বলে দুই দিন আগে তারা যুদ্ধ করছে, পাকিস্তান আর্মিকে মানে নাই, আমরা ঢুকলে তো আমাদেরকে মারবে তারা, আমরা সামাল দিতে পারবো না। সোভিয়েত ইউনিয়ন কিন্তু ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছিল তখন, কিন্তু সোভিয়েত ইউনিয়নের ক্লিয়ারেন্স ছাড়া ইন্ডিয়া কোনো কাজ করতো না, because এটা ফ্রেন্ডশিপ ট্রিটি হয়েছিল অক্টোবরে between India and Soviet Union, মানে তারা সাপোর্ট দিবে for anything India needs for defence purpose, security purpose. তারপরে উনি লিখেছেন যে আমরা গিয়ে ইন্দিরা গান্ধীকে ইংলিশ ইংলিশ ওয়ার্ডে we prevail upon prevail on Indira Gandhi যে আপনি এই ভেঞ্চারে যেন না, বাংলাদেশ লোকেরা সাংঘাতিক দুঃসাহসিক, তারা মাত্র যুদ্ধ করেছে, তারা উত্তেজিত আছে, তারা অনেক বেশি সাহসী, এদেরকে আমরা কন্ট্রোল করতে পারবো না এবং তাদের দেশে আমরা যাব এটা পারবো না। কাজ তারপরে ওই অপারেশনটা ফিরে নেওয়া হয়েছে, ইন্ডিয়ান আর্মি ডিপ্লয়েড। এবং আপনি আমি আপনাকে আমি এটাও বলে রাখি, এটা অনেকদিন আগের ঘটনা, আমি বলতেই পারি, বহুদিন আগে, পাঁচপান্ন বছর পঞ্চাশ বছর আগে, পঞ্চাশ আগের ঘটনা। আমাদের আর্মিও ডিপ্লয়েড হয়ে গেছে। আমার ছোট্ট আর্মি ছিল তখন, খুবই ছোট একটা আর্মি ছিল, বা যা ছিল হাল ঢাল নাই তালোয়া নাই নিয়েছিলাম, আমরা তবুও ডিপ্লয় হয়ে গেছিলাম। We are deployed and I was in the in the battle front. I was part of my gun position.
কি হতো না হতো জানি না। যাক, পরে যায় পরে ডিপ্লোমেসিদের ঠিক করা হয়েছে। জিয়াউর রহমান তাড়াতাড়ি চায়নায় কন্ট্যাক্ট করলেন, আমেরিকায় কন্ট্যাক্ট করলেন, চায়নার মাধ্যমে আমেরিকার মাধ্যমে জিনিসটাকে ডিফিউজ করা হয়েছিল যে এগুলো করতে যেও না। চায়নাকে তখনই ওই চায়নার সাথে কন্ট্যাক্টটা হয় আর কি। এবং আমি আমি যখন ইউনিটে গিয়ে রিপোর্ট করলাম, আমাদের কমিশন হয়ে গেল, আমার অফিসার সেকেন্ড লেফটেন্যান্ট হয়ে গেল হয়ে গেলাম। আমাদের মিলিটারি একাডেমি থেকে বলা হলো যে তোমরা এক একজন যুদ্ধক্ষেত্রে চলে যাও। আমি যুদ্ধক্ষেত্র কোথায়, কোথায় যুদ্ধক্ষেত্র আসলো আমি বুঝতে পারি নাই। বলে each one of you will be platoon commander of Bangladesh. আমরা সত্তর জন পাস আউট করেছিলাম। তো আমি ঠিকই ইউনিটে গিয়ে দেখি আমার গান ডিপ্লয়েড হয়ে আছে, আমি আর্টিলারির লোক, আমার কামান অলরেডি তাক করা আছে। তো আমি ওখানে গিয়ে পজিশন নিলাম, কিছু বুঝি না, ক্যাডেট মানুষ কি বুঝবো, আর্টিলারিও বুঝি না, কিছু বুঝি না। বাট it happen, অনেকে জানে না যে টিএন কাউলের বইয়ে ক্লিয়ারলি লেখা যায়, আমি তো নিজে সাক্ষী। I was part of that battle, if if at all it was fought, prospective battle, ব্যাটেলটা হয়নি, যুদ্ধটা হয়নি, বাট it was deployed. কাজে আপনারা বুঝতে পারতেছেন আমাদেরকে সংগ্রাম করে যেতে হবে। আপনারা যা বাইরে আছেন আপনাদেরকে আমাদেরকে সাপোর্ট করতে হবে, বিদেশে আপনাদের আমাদের সুনাম তৈরি করতে হবে। দেশের সুনামটা খুব বড় জিনিস, ইমেজ বিল্ডিংটা আমাদের খুব বড় জিনিস। এখন আমরা ইন্টারনালি প্রবলেম করছি, আমরা কি করবো বলেন? সবাই মিলে বসতে হবে, রিকনসাইল করতে হবে। আমরা যদি একটা সুন্দর পার্লামেন্ট তৈরি করতে পারি, আমাদের এইটটি পার্সেন্ট প্রবলেম সলভ হয়ে যাবে। আমি আপনি আমি আমি পলিটিক্যাল সায়েন্স পড়াশোনা করেছি, যদি ভালো একটা parliament, impartially elected parliament, robust parliament, impartially elected parliament, genuinely represented parliament যদি তৈরি করতে পারি, এ দেশের অনেক সমস্যা আপনা আপনি ঠিক হয়ে যাবে। এটা এইটুকুই বলতে পারি, আমার কি বলবো। আর আপনি যেটা বললেন বিএসএফ গুলি করতেছে, খুব দুঃখজনক। আমি জানি না কেন আমাদের বিজেপি এটা রিটেলিয়েট করতেছে। আমাদের বিজেপি এখন অনেক বড় ফোর্স, অনেক তাদের সৈনিক সংখ্যা, তাদের অনেক হাতিয়ার আছে, তাদের রকেট লঞ্চার আছে, তাদের এমজি আছে, তাদের এলএমজি আছে, তাদের অটোমেটিক্স আছে, অনেক কিছু আছে, তাদের এপিসি আছে তাদের, বাট তারা কোনো কিছুই করতেছে না। আমি তো আমি তো এখন ধরেন আমি তো আর আর্মিতে নাই, আমি বুঝতে পারতেছি না, এটা কোনো উত্তর আমার কাছে নাই, সরি। এমনকি তারা যে গুলি করতেছে তাদেরকে প্রটেস্ট করতে হবে, এটাও প্রটেস্ট তো করে না, প্রতিবাদ জানাতে হবে একটা। আগে প্রত্যেকটা কেস গভর্নমেন্ট, আগের গভর্নমেন্টরা প্রতিবাদ করতো এবং এম্বাসিকে ডাকা হতো ফরেন মিনিস্ট্রিতে যে আমার লোক মেরে ফেলছো, এটা জবাব দাও। তখন আমাদের bdr দেখলে বিএসএফ পালাই, bdr আসলে পরে বিএসএফ পালাই যেত, ওখান থেকে পালাই যেত, বিএসএফ থাকতো না। আমাদের তিনটা বিএসএফ থাকলে, bdr থাকলে বিএসএফ ওখানে একশোটা বিএসএফ বিএসএফ নিয়ে আসতো, এত ভয় পেত তারা। তো ওইটা হাত কেটে গেছে। আমরা আমাদের ইউনিটি আনতে হবে, আমাদের ইউনিটি হচ্ছে বড় কথা, ন্যাশনাল ইউনিটি বড় কথা, জাতীয় ঐক্য বড় কথা, জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা করতে হবে। আপনারা যা বাইরে বাইরে আছেন তারা আপনারা অনেক কিছু করতে পারেন, করেন, আস্তে আস্তে আগাতে হবে। আমরা ছেড়ে দেবো কেন? আমরা একাত্তর সালে যুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছি। আমি করতে পারি না, আমি তো হয়তো সেই সুযোগ পাইনি, বাট আমি দেখেছি পুরো জিনিস। গ্রামে গ্রামে পালিয়ে পালিয়ে বেরিয়েছি, লুকায় লুকায় বেরিয়েছি, এক গ্রাম থেকে আরেক গ্রাম, এক গ্রাম থেকে বর্ডার এরিয়া থাকে, ইন্ডিয়াতে যাইনি ঠিকই, কিন্তু যুদ্ধের অনেক সময় লাইন অফ ফায়ারে পড়ছি।
কোথায় খাওয়া দাওয়া করছে ঠিক ছিল না। Pakistan army was really brutal, Pakistan army was real brutal in nineteen seventy one. তারা রিয়েলি জেনোসাইডই করেছিল, অনেক লোক, অনেক অনেক নিরীহ লোককে তারা মেরেছে, খুব দুঃখজনক। এখন এসে গেছিল আমাদের, বাট আমরা তো we have forty out. আমাদের ছোট্ট একটা আর্মি ছিল, খুবই ছোট একটা আর্মি, পাঁচটা ইউনিট ছিল আমাদের, ইস্ট বেঙ্গল রেজিমেন্ট ছিল, এরাই ছিল নিউক্লিয়াস। তারাই কিন্তু অর্গানাইজ করলো আর্মিটাকে, ওই যুদ্ধের সময় অর্গানাইজ করলো। জেড ফোর্স হলো, কে ফোর্স হলো, কে ফোর্স হলো, তারপরে এস ফোর্স হলো, তিনজন মেজর, সিনিয়র মেজর, তারা পরে ওখানে লেফটেন্যান্ট কর্নেল, পরে ব্রিগেডিয়ার, পরে আর্মি চিফ হলেন। তিনটা ব্রিগেড আমরা তৈরি করলাম ওই সময়, এবং তারা they fought face to face Pakistan army, conventional যুদ্ধ করছিল। আমরা তো প্রথম জনযুদ্ধ শুরু করেছিলাম, পরে আমাদের আর্মি কনভেনশনাল যুদ্ধে চলে গেল, প্রথাগত যুদ্ধ যুদ্ধ যুদ্ধে চলে গেল। এবং ওই আর্মিটা আজকে আমাদের দশটা বারোটা ডিভিশন আছে আমাদের আর্মি, বড় একটা আর্মি সেনাবাহিনী, আমাদের প্রশিক্ষণ কোয়ালিটি অনেক ভালো, কাজে ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমাদের মধ্যে যদি, লোকদের মধ্যে যদি আপনারা ঐক্য না আনতে পারেন, তাহলে এটা কিন্তু আপনার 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 এনিমি তো আপনার সুযোগ নেবেই, আপনি সে সুযোগ দিবেন কেন? আমি এতটুকুই বলবো। গুলি করতেছে খুব দুঃখজনক, আমার বুকে ব্যথা হয়, আমার রক্তক্ষরণ হয়, আমি তো সৈনিক ছিলাম, কিছু করার নাই এখন, আমি জানি না কি হচ্ছে, এটা উত্তর আমার কাছে নাই, এটা সরকার করতে পারেন, এটা করা উচিত এবং করা হচ্ছে বোধহয়, দেখা যাক। Thank you, ধন্যবাদ।